হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটি এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে আপনার সাথে একটি plp ফাইল শেয়ার করবো, যেটা কিনা আপনারা থাম্বনেলে অলরেডি দেখে ফেলেছেন। তো বেশি কথা বাড়াবো না, মেন ভিডিওতে চলে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যারা কিনা চ্যানেলে নতুন রয়েছে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, আপনাদের কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তো আমাদের আজকে ভিডিওটার জন্য প্রথমে প্রয়োজন পড়বে একটি plp ফাইল আর একটি পিক্সেল অ্যাপস। তো পিক্সেল অ্যাপস আপনারা প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন, আর plp ফাইলটা কোথায় পাবেন তো সেটা ভিডিওর কোনো একটা অংশ বলে দেবো, তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা পিক্সেল অ্যাপসটি ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। তো এরপর আপনারা এখান থেকে কর্নারে দেখুন যে my project লেখা একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আমার দেখুন plp শো করছে, তো আপনাদের এগুলো শো করবে না, আপনারা জাস্ট উপর থেকে যে ডট পিএলপিতে ক্লিক করে দিবেন। দেন এরপর আপনারা এখান থেকে যে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে আপনারা plp ফাইলটি ডাউনলোড করে নেবেন, সিলেক্ট করে নেবেন। তো আমার দেখিয়ে দিচ্ছি, এই যে যেমন আমারটা পিক্সেল ফোল্ডারে রয়েছে, তো আমি এখান থেকে যদি আমার ফাইলটা খুঁজে নিই, তো এই যে দেখতে পাচ্ছেন এফবি কভার ডিজাইন, তো এটাই কিন্তু আজকের ডিজাইন plp. তো এটা কিভাবে ডাউনলোড করবেন তো সেটা আমি বলে দিচ্ছি। তো এই আমরা এখন এটার উপরে জাস্ট এটা ক্লিক করে দেবো, এরপর এখান থেকে ওপেন অ্যান্ড এটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এরপর এটাকে আপনারা আপনাদের মন মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো এই জন্য কী করবেন, এর জন্য আপনারা এই লেয়ার অপশনে ক্লিক করুন। দেন এখান থেকে দেখুন যে সবগুলো লেয়ার কিন্তু আলাদা আলাদা রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন এখান থেকে ফটোটা চেঞ্জ যদি আমি দেখে দিই, এখানে আমার আরেকটি ফটো দেওয়া রয়েছে। তো আমি জাস্ট আমার ফটোটা চোখ আইকন উঠিয়ে দিলাম, এটাকে চোখ আইকন করে দিলাম। দেখুন আমার ফটো এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনাদের ফটো এখানে কিভাবে অ্যাড করবেন তো চলুন সেটা দেখে নিই। তো এই জন্য আপনারা উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। তো ফর্ম গ্যালারিতে ক্লিক করলে এখানে আপনাদের সামনে ফটো ওপেন হয়ে যাবে আপনাদের ফোনের। দেন এখান থেকে আপনারা আপনাদের একটি পছন্দের ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটি ফটো নিয়ে দেখে দিচ্ছি। তো ধরুন এই ফটোটা আমি নিলাম, দেন এটাকে নাইন is to সিক্সটিতে করে এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিব। দেন এটা সাইজটাকে ছোট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমটা, তো এই ফ্রেমটা সাইজে করে নেবেন।
দেন আপনারা এখান থেকে লেয়ারে ক্লিক করুন। এই লেয়ার অপশনে ক্লিক করে ফটোর পাশে দেখুন ডট ডট অপশন রয়েছে, তো এটার উপর চেপে ধরলে কিন্তু ফটোটা এভাবে নিচে নিয়ে যেতে পারবেন আপনারা। তো আপনারা জাস্ট আপনাদের ফটোর নিচে এনে ছেড়ে দিবেন, জাস্ট আগের ফটোটা চোখ আইকন করে দিবেন। তো দেখুন আপনাদের ফটো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এরপর এটাকে এভাবে একটু কাস্টমাইজ করে নেবেন যদি একজ্যাক্ট না হয়। তো দেখুন আমারটা পারফেক্ট হয়ে গেছে। তো এরপর এখান থেকে নামটা চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। দেন এখান থেকে দেখুন যে এই যে এখানে নামটা রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই যে নামটা, তো এই নামটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দেই। আমি এখানে আরিয়ান দিয়ে দিলাম, এখানে আহমেদ দিয়ে দিব। তো এখান থেকে আহমেদ দিয়ে এখান থেকে ওকে ক্লিক করে দিলে কিন্তু দেখুন আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সরি, নামটা উল্টো হয়েছে। তো আপনারা জাস্ট এখানে দিব আরিয়ান, আর আমাদেরকে এখানে দিতে হবে আহমেদ, অথবা আপনারা কিন্তু অন্য কোনো নাম ইউজ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে হয়ে গেছে। তো আপনারা কিন্তু সেম নামও ইউজ করতে পারেন। তো এভাবে করে এখান থেকে দেখুন যে ফটোগ্রাফার লেখা রয়েছে, তো ফটোগ্রাফারটাকে আপনারা এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে তারপর এখান থেকে আপনারা ডিজিটাল মার্কেট মানে আপনারা যে রিলেটেড পেজের জন্য অথবা প্রোফাইলের জন্য করতে চান তো সেটা করে দেবেন। আপনারা এখান থেকে ভিডিওগ্রাফার দিতে পারেন। তো আমি যদি এখান থেকে ভিডিওগ্রাফার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের মন মতো এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আর আপনারা যদি একটু প্রো ডিজাইনার হন তো তাহলে কিন্তু আপনারা আরও পারফেক্টভাবে ডিজাইন করতে পারবেন। তো এবার বলি এটার plp ফাইলটা কোথায় পাবেন। তো এটার plp ফাইলটা সংগ্রহ করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্স থেকে দেখতে পারবেন আমার একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে। তো জাস্ট ওই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। তো ওইখানে কিন্তু এই plp ফাইলের লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট ওখান থেকে ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন এটাকে সেভ করে নিই। তো সেভ করার জন্য উপরে পেয়ে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন রয়েছে, তো এখানে ক্লিক করে সেভ আছে ইমেজে ক্লিক করে দেবেন। দেন এখানে কাস্টমটা সিলেক্ট করে আলট্রাতে ক্লিক করে দিবেন। তো এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো দেখতে পেলাম আপনার আমাদের গাড়িতে কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।